আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা অনেক সুন্দর আছে, আপনারা না টানিয়া সব দেখে যাইবা। এটা হইলো আরব দেশে মরুভূমি, যা আমাদের দেশে হাওর হয়, তারা দেশে হইল গিয়ে এইগুলা মরুভূমি, শুধু পাথর আর বালি, আর কিছু নাই। আর কাতারে বিশেষ করে পাথর বেশি, বালি কম। এগুলো আরব দেশের উট রাখার ব্যবস্থা। এই তারা উট রাখছে, এগুলা জালির দিয়া সাইডে সাইডে বের দিয়া তারপরে উট রাখছে। এই মরুভূমির ভিতরে এরকম তারা উট রাখে। তো সৌদি দুবাই তারা উট আওরের মাঝে এরকম মরুভূমির ভিতরে ছাড়িয়া রাখে, কিন্তু এনে এই দেশে সরকারের নিষেধ, উট গরু ছাগল যা রাখবা এরকম বেগর দিয়া বেড়া দিয়া একটা এরিয়ার ভিতরে রাখার লাগে। এই সামনে এনে গরু আছে, প্রচুর গরু আছে, বহুত সুন্দর সুন্দর। তারা গরু রাখার সিস্টেম হইল এরকম, বহুত সুন্দর লাগে গরুগুলা দেখতে, এরকম তারা গরু রাখে। এ সাইডে আবার ছাগলও আছে, তোরা ওই সাইডে যা কিছু রাখে সব আলোক আলোক পাট করে রাখে, বহুত সুন্দর লাগে। আর এরকম করে তারা ফালে। আপনার কাছে কিলা লাগে ভিডিওগুলো আপনারা জানাইবা কমেন্ট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আশা করা যায় আরও নতুন নতুন ভিডিও দিব, আপনার আর ভালো লাগবো। ও সাইটে নিয়ে দেখায় আপনারা যে ছাগল আছে কোন জায়গায়, বহুত সুন্দর লাগে। এই এইগুলো হইল কি ছাগল, ছাগলগুলাও রাখছে এরকম, বহুত সুন্দর লাগে। বুঝা গরুর কাছে গেলে গরুও চায়, ছাগলের কাছে গেলে ছাগলেও চায়, বহুত ভালো লাগে তারা এই জিনিসগুলা দেখতে। তো আমি আইছিলাম এনে বেড়াইতে, আইলে হইতে সুন্দর আছে জায়গাগুলা, একটা ভিডিও করিয়া লইয়া যায়, দর্শকরাও দেখবো। আপনার কাছে কিলা লাগে আপনারা কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই সাবস্ক্রাইব করে যাইবা। ওকে, আসসালামু আলাইকুম। দেখো বহুত সুন্দর লাগে। এগুলো হইলো ছাগল, এগুলো এক কালার ছাগল, সাদা ছাগল, এগুলা অনেক সুন্দর লাগে দেখতে এগুলো।